আমার কথা হচ্ছে যে এবার যেটুকু আমরা অন্যান্য দুর্গাপূজার থেকে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে বলছি, এবার আমরা বেশি সতর্কতা হিসাবে আমরা অনেক মিটিং করছি এবং এবারের সংখ্যা মানে দুর্গাপূজাকে কেন্দ্র করে প্রায় পাঁচ ছটি সভা হয়েছে সিটি কর্পোরেশনে, পুলিশে, মেট্রোপলিটন পুলিশে, জেলা প্রশাসককে, বিভাগীয় পর্যায়ে, সকল পর্যায়ে করা। তো যাই হোক, এখন আমার কথা হচ্ছে যে আমরা যারা শহরে কিন্তু মোরলেস সবাই দিনের বেলায় আমরা এগুলা খুব একটা কিছু হবে বলে আমার মনে হয় না। এটা সবাই জন্য রাত্রে, গভীর রাতে একটু আমাদের বা দশটা পর যে সময়, এবং বিশেষ করে বিদ্যুৎ যদি চলে যায় আর এখানে লোক সমাগম থাকে, সেই ক্ষেত্রে ওই যেটা বললেন উনি ব্যাকআপ, এটা বিশেষ করে দাঁড়িয়াপাড়া, মির্জাজাঙ্গাল এবং আমাদের নাইয়েরপুলে আমাদের মিশন, বড়াঞ্জুরি একটা, শিববাড়ি, দুর্গাবাড়ি, দুর্গা, এরপরে গোপালটিলা, এইসব এলাকার মধ্যে আমাদের আমার মনে হয় একটু পর্যাপ্ত, এটা খুব একটা না, এখানে নেতৃবৃন্দ আছেন, এটা এইটার ব্যবস্থা করবেন। হ্যাঁ, জেনারেটর ছাড়াও এই জেনারেটর স্টার্ট করতে করতে দুই তিন মিনিট চলে যায়, এর মধ্যে তো দেখা যাবে এটা। তো কাজেই আমার মনে হয় এই লাইটগুলো আমাদের এখানে দেওয়া, আর আমাদের একটু অ্যাটেনশন দেওয়া যে আমরা এখানে দুর্গম এলাকায় একটা পূজা হচ্ছে, তো এখানে তো লোক সমাগম হবে না, এখানে কিন্তু একটা মিসকিন এগুলো অনুষ্ঠান করতে পারে, সেই জায়গায় একটু আমাদের অ্যাটেনশনটা দেওয়া দরকার। আর একটা বলছি যে ইউনিফর্মে যারা থাকবেন তো থাকবেনই, কিন্তু শহর এবং জেলায়, উপজেলায় সিভিলে আপনাদের টিম, বিশেষ করে বেশি সংখ্যক টিম সেখানে সিভিলে রাখলে সেই সময় আপনার অনেকটা দুষ্কৃতিকারীদের মুভমেন্ট তারা ফলো করতে পারবে এবং আমার মনে হয়।